ভ্যালেন্টাইন ডেতে মোটা করে কাজল পরার টেকনিক শিখে নিই। এখানে আমি নিয়েছি রিকোডের ব্ল্যাক কাজল পেন্সিল, যেটা দিয়ে ওয়াটার লাইনে আউটার কর্নার থেকে ইনার কর্নার মোটা করে পরে নেব। আমাদের ইনার কর্নার মানে চোখের যে কোণটায় উপর নিচ করে এভাবে ভালো করে লাগিয়ে দেব কাজলটা। এবার প্যাকের 092 ব্রাশটা ইউজ করছি এখানে। প্রথমে কোনো রকমই আইশ্যাডো নিইনি, প্লেন ব্রাশ দিয়ে কাজলটাকে স্মাজ করব ভালো করে। এবার একটা পকেট ফ্রেন্ডলি সুইস বিউটির আইশ্যাডো প্যালেট নিয়েছি, যেখানে ব্ল্যাকটা নিয়ে চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নারে হালকা করে স্মাজ করতে থাকবো। ব্ল্যাকের নিচে লাইট ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে স্মাজ করে নেব। এবার মেবলিনের একটা আইলাইনার নিয়ে আমি উপরে আইলাইনারটা পরিয়ে দিলাম। এই ভিডিওটা তোমরা শেয়ার করে রাখতে পারো, কেন কি এই ভ্যালেন্টাইন ডেতে তোমার বন্ধু বান্ধবরাও এইরকম মোটা কাজল পরার টেকনিক শিখেই নিতে পারবে, আর তারাও এই মোটা কাজল পরে বেরোবে, কেন কি মোটা কাজল পরা এখন খুব ট্রেন্ডে। তো ভিডিওটা দেখার পরেও তোমাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো।